পারিবারিক সূত্রে আব্দুর রহমান ও তার ভাইয়েরা অটল সম্পদ আর প্রতিপত্তির অধিকারী। জীবন ও জীবিকার তাগিদে এক একজন নানা জায়গায় থাকলেও রহমান সাহেবের পৈতৃক নিবাসটা এখনও সৌন্দর্য হারায়নি, বরং সবার আন্তরিক চেষ্টায় তা এক নান্দনীয় খামার বাড়িতে পরিণত হয়েছে। চারদিকে সবুজ শ্যামল প্রকৃতি, বিস্তারে যেন পাখ-পাখালিদের অভয়ারণ্য হয়ে উঠেছে জায়গাটা। কাঠের দোতলা বাড়িটি সম্মুখভাগে রয়েছে দৃষ্টিনন্দন ফুলের বাগান। এখানে দেখতে পাওয়া যায় দেশি বিদেশি নানা জাতের ফুলের সমাহার। অবশ্যই এর কর্তৃত্ব অনেকটাই অর্ঘের প্রাপ্য। গাছ আর ফুলের প্রতি ওর রয়েছে অদ্ভুত দুর্বলতা। বাগান করা, সেখানে দুর্লভ গাছ লাগানো, এর দেখাশোনা করা, এসব ওর বহু পুরানো অভ্যাস। বাগান বাড়ির পশ্চিমা পাশে রয়েছে শান বাঁধানো পুকুর ঘাট। এই পুকুরের একটা আলাদা ঐতিহ্য রয়েছে। কতিপয় আছে রহমান সাহেবের দাদি জন্য তার দাদা নিজের হাতে মাটি কেটে এই পুকুর বানিয়েছিলেন। চাঁদনি রাতে পুকুরের পাশে নাকি গানের আসর জমে উঠত। সেখানেই বাড়ির মেয়েরা মন খুলে গান গাইত। রহমান সাহেবের আম্মা বেঁচে থাকলে বাঁধানো পুকুরে গোসল করতেন। ঘাটের চারপাশে রয়েছে হিজল আর তমালের বন। প্রকৃতি যেন তার অপরূপ শোভা নিপরিচ্ছন্ন আয়োজন করেছে এই বাড়িতে। সকালবেলা রহমান পরিবারের সবাই এখানে জমায়েত হয়েছে। শুধু আব্দুর রহমানের ছেলেমেয়েরাই বা বরং তার ভাতিজা ভাতিজি সহ আরও অনেকেই এসেছে। শীতকালে প্রতি বছর এখানে যে যার সুবিধা মতো আসলেও এবার অনেক বছর পর পুরো পরিবার একত্রিত হয়েছে অর্ঘের অনুরোধে। মহিলারা হেসেলে হাঁসের মাংস, ছিটা রুটি সহ নানা ধরনের পিঠাপুলি আয়োজন করেছে। তবে দুপুরের খাবারের আয়োজন খোলা জায়গা করা হয়েছে। আর এটাই মূল আকর্ষণ হলো বাসায় সব পুরুষদের রান্না করা। মহিলারা টুকটাক সহযোগিতা করলেও রান্না করার মূল দায়িত্ব পুরুষদের। এই কাজ করতে যেয়ে অনেক ভুল ভ্রান্তি হলেও সবাই ভীষণ মজা পাচ্ছে। মোহাইমেন সাহেব ভাইকে নিয়ে সব তত্ত্বাবধান করছেন। শিশির আর শিউলি জামাই ওয়ালিক সবজি আর পেঁয়াজ কাটছে। মোহনা তো ভীষণ মজা পাচ্ছে প্রফেসর জামাইয়ের চোখে পেঁয়াজের কান্না দেখে। অর্ঘ ওর কাজিনদের নিয়ে মাংস ভুনা করছে, সাথে বারবিকিউ। বাকি আয়োজন একা হাতে সামলাচ্ছে। হাসি ঠাট্টা মাঝে সবাই সময়টা কাটলেও বেলির মুখটা ভার করে আছে। চেয়েও যেন সবার সাথে মন খুলে মজা করতে পারছে না। চারদিকে এত ঘটা, এত আয়োজন দেখে ওর মাঝে কোনো উত্তেজনা কাজ করছে না। ঘটনার সূত্রপাত আসলে সকালেই হয়েছে। অর্ঘের বড় ফুপি জুলেখা বেগমের পরিবারের সাথে তার ভাসুর আর ননদের মেয়েরা এসেছে। মেয়েগুলো বেলি আর সামারার সমবয়সী। এদের মধ্যে একজন বেলির মনে যথেষ্ট বিরক্ত উদ্রেক করেছে। মেয়েটার নাম মারিয়া, ইংরেজির মাধ্যমে লেখাপড়া করে। আচার আচরণ সে ভাব। সকালে সবাই গাড়িতে করে বাগান বাড়িতে আসলেও এই মেয়ে জেদ ধরেছে অর্ঘের সাথে মোটরসাইকেলে করে আসবে। তার নাকি গাড়িতে বমি আসে। শহরে আধুনিক মেয়ে, নারী পুরুষের মেলামেশা অভ্যস্ত বলে ওকে সরাসরি কেউ কিছু বলল না। কিন্তু ব্যাপারটা আয়েশা বেগম আর হাসনা কারোই পছন্দ হয়নি। বেলি সাজগুজ করে রেডি হয়ে আসছে। তবে শুরুতেই বিড়ম্বনা। মেজাজ আরও বিগড়ে যায় যখন দেখে অর্ঘ একবারও নিষেধ করেছেন না মারিয়াকে, বরং হাসি মুখে ওর সাথে কথা বলতে চাচ্ছে। বেলি যে চুপ করে একপাশে দাঁড়িয়ে অগ্নিদৃষ্টিতে ওদের দেখছিল সেটা দেখেও যেন অর্ঘ দেখল না। শেষ পর্যন্ত অর্ঘ মোটরসাইকেলে নেওয়ার সিদ্ধান্ত বাদ দিল। ওরা তিনজন ব্যাটারি রিকশা করে বাগান বাড়িতে এসেছে। সারাটা পথ বেলি অর্ঘের সাথে কোনো কথা বলেনি, বলার সুযোগও পায়নি। মারিয়া যেন এক মুহূর্তের জন্য অর্ঘকে একা ছাড়ছিল না। এখানে আসার পর মেয়েটা গায়ে পড়া ভাব বেড়েই চলছে। নেকুরানি একটা কাজ করতে যেয়ে 10টা নষ্ট করছে, তাও সে অর্ঘের সাথেই থাকবে। কিছুক্ষণ আগে বেলি বাগানে গিয়েছিল লেবু পাতা আনার জন্য, কিন্তু ও অবাক হয়ে দেখে বাগানে একটা লেবু ফুল গাছও নেই। এর আগের বার এসে অসংখ্য লেবু ফুল কুড়িয়েছে, অথচ এখন একটা লেবু ফুলের চারাও নেই সেখানে। বেলি অবাক হয়ে মালিকে ডাকে, চাচা, এখানে তো অনেক বেলি ফুলের গাছ ছিল, আগের বার এসে দেখেছি, এখন সেগুলো নেই কেন? মালি হতাশার সুরে জবাব দেয়, আর রইল না আম্মা, অর্ঘ বাবা নিজের হাতে বেলি গাছগুলো লাগাইছে, নিজে আইসা সেগুলো কত যত্ন করত, কিন্তু আল্লাহ জানে কি হইছে। কিছুদিন আগে একদিন ঝড়ের রাইতে হুট কইরা অর্ঘ বাবা আসে। এর আগে তো আসার আগে ম্যানেজার নাইলে আমারে ফোন করতো, কিন্তু ওই দিন না জানাইয়া আইসা পড়ে। সারা রাত ঝড়ের মধ্যে বাগানে কাটাইছে, আমগো কারো কথা শোনে নাই। তারপর মালিকের চুপ হয়ে যেতে বেলি তাড়া দেয় বলার। তারপর কি চাচা চুপ করে গেলেন কেন? মালি সংকোচে দু হাত কচলাতে থাকে।
তারপর ধীরে ধীরে বলে, সকালে আমি আইসা দেখি সব বেলি ফুল গাছগুলো মাটিতে পইড়া আছে। আমার ডেকে অর্ঘ বাবা বলে যে এই বাগানে আর কোনো বেলি ফুলের গাছ থাকবো না। না জানি কি হয়েছে, নিজের হাতে লাগানো গাছগুলো সেই দিন নিজ হাতে জড়ো কইরা পুড়াইয়া ফেলছে অর্ঘ বাবা। বেলি সবটা শুনে যেন হতভম্ব হয়ে যায়। এটাও কি সম্ভব? কিন্তু কি করে? অর্ঘ কি ওকে এতটাই ঘৃণা করে ওর অস্তিত্বকে নিজের জীবন থেকে এভাবে মিটিয়ে ফেলতে চায়? আর যদিও আসলেই এমনটা করে তা কি হবে? কথাগুলো ভাবতেই বেলি যেন অন্তরাত্মা কেঁপে ওঠে। মোহনার ডাক শুনে বেলি লেবু পাতা নিয়ে আঙিনায় আসে। দেখে সবাই গাছ থেকে নামানো বড়ি খাচ্ছে। হাসনা অর্ঘের জন্য লবণ মরিচ আর চিনি নিয়ে সব বড়ি মাখিয়েছে। বেলিকে লেবু পাতা নিয়ে আসতে দেখে বলেন, কয়টা পাতা আনতে এত সময় লাগে? সারাদিন তো তুফানের মতো দৌড়াতে থাকো, আর এখন আধ ঘন্টা লেগে গেল দুটো পাতা আনতে। বেলি ছোট ফুফি জ্যোৎস্না বেগম পাশ থেকে খোঁচা দিয়ে বলেন, মেয়ের দোষ এখন দিয়ে কি হবে ছোট ভাবি? আগে থেকে যদি মেয়েকে সামলাতে তাহলে আজ এই দুর্দিন আসতো না, সংসারের এই অবস্থা হতো না। জুলেখা বেগম ছোট মেয়েকে ধমক দিয়ে বললেন, চুপ কর তো, সবসময় পুরানো কথা না তুলে কি থাকতে পারিস না? মোহাইমের সাহেবের চাচাতো ভাইয়ের বউ আয়েশা বেগম আর হাসনাকে প্রশ্নটা করেই ফেললেন, কয়েক মাস তো হয়ে গেল, অর্ঘের সাথে কি বেলি এখনও স্বাভাবিক হতে পারেনি? হাসনা, তোমার উচিত মেয়েকে বোঝানোর। ছেলে হিসেবে অর্ঘ লাখে একটা, শুধু ওই ছিল বলে এতটা ছেড়ে দিয়েছে বেলিকে, কিন্তু ওর নিজেও তো চাওয়া পাওয়ার বিষয় আছে, এটা বেলিকে বুঝতে হবে তো। জ্যোৎস্না বেগম সায় পেয়ে এবার আরও জোরে সোরে বলে উঠল, সেই তো আমি বলছি ভাবি, বেলি এমন কি হয়ে গেছে যে অর্ঘকে মেনে নিতে ওর এত দ্বিধা? ওই যে দেখো মারিয়াকে, কি সুন্দর মেয়ে, ভালো জায়গা থেকে লেখাপড়া করেছে, অথচ কত মিশুক আর ভদ্র। অর্ঘর পাশে ওকে কত দারুণ মানিয়েছে। আমি তো বলি সবার উচিত এবার সিরিয়াসলি ভাবা। বেলি না চাইলে অর্ঘ কেন নিজের জীবন নষ্ট করবে? হাসনা বেগমের মাথা লজ্জা নুয়ে পড়ে। মেয়ের সংসারে কি তাহলে ফাটল ধরে গেল? সর্বনাশের শুরু কি তাহলে হয়েই গেল? অন্যদিকে বেলি নির্বাক হয়ে সবার কথা শোনে। আজ কাউকে কোনো পাল্টা জবাব দেয় না। মারিয়া আর অর্ঘকে একসাথে দেখে জবাব দেওয়ার সাহস জোগাতে পারে না ও। আয়েশা বেগম রাগ চলে চেপে হাসনাকে কিছুটা ধমকের সুরে বলে, বেলির সাথে ঠিকঠাক মতো কথা বলতে না পারলে বলো না, সব সময় এবার মেয়েটাকে বকা দেও না। ভুলে যেও না ও আমাদের ছেলের বউ। বেলিকে কেউ কিছু বলে সেটা আমার অপমান হয়।
তারপরে সবার দিকে তাকিয়ে বলে, সবাই অর্ঘের জন্য ভাবছো, এটা ভালো কথা, কিন্তু অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট জানো তো। অর্ঘ ছোট বাচ্চা না, ও ভালো মতো জানে ওর কি দরকার, কাকে দরকার। আর বাবা মা হিসাবে আমরা আছি, আমাদের তোমরা নিশ্চয় আমাদের দায়িত্ব জ্ঞানহীনতা ভাবো না। জোছনা বেগম ফুঁসে ওঠেন বড় ভাবির কথা শুনে। মুখ ঝামটা দিয়ে বলেন, বড় ভাবি, আমরা কিন্তু পর না যে তুমি এভাবে বলছো। তুমি বাদে সবাই দেখেছো যে অর্ককে ভবিষ্যতে বেলির সাথে অন্ধকার। মহান হওয়ার নেশায় নিজের ছেলের খুশিকে বরবাদ করছো তুমি। আয়শা বেগমের ঠোঁটে কষ্টের হাসি ফুটে ওঠে। শাশুড়ি অসুস্থ থাকায় এই ননদকে নিজের মেয়ের মতো করে আলগে রাখতেন, অথচ আজ সে কিভাবে এর প্রতিদান দিচ্ছে। আমি মহান কোনো মানুষ না জ্যোৎস্না, তবে যাই হয় না কেন আমার পরিবারের জন্য আমি যথেষ্ট। আশা করি আজকের পরে সেটা তোমাকে আমার আর মনে করিয়ে দিতে হবে না। কথাটা আসলে আয়শা বেগম নিজের ননদের উদ্দেশ্য বলে বাকি সবাইকে বুঝিয়েছেন। তার গলার স্বর যেন তেজ ছিল, সেটা টের পেয়ে কেউ আর কিছু বলার সাহস পেল না। আয়েশা বেগম হাসনার কাছ থেকে বড়ি মাখানো বাটিটা নিয়ে বেলির হাতে দিয়ে বললেন, যাও, এটা গিয়ে অর্ককে দিয়ে আসো। আর কখনো যেন না দেখি মাথা নিচু করে অপমান সহ্য করতে। নিজের সম্মান ধরে রাখতে না পারাটা একটা ভুল। আমি চাই না আমার পুত্রবধূ এমন ভুল করুক। বেলি অবাক হয়ে যায় বড় মায়ের কথা শুনে। আজ পর্যন্ত কোনো উনি এভাবে জোর দিয়ে ওকে পুত্রবধূ বলেনি। আজ যেন তার কণ্ঠে শুধু অধিকার না, বরং কিছুটা রাগ ছিল। কিন্তু কেন? বড় মা কি বেলিকে এখন আর নিজের মেয়ে মনে করে না? বেলি উঠানে এসে দেখে অর্ক কাজিনদের সাথে গল্প করছে। ওর ঠিক পাশে বসে আছে মারিয়া। বেলিকে আসতে দেখে অর্ক হেসে বলে, কোথায় ছিলে এতক্ষণ? সেই কবে থেকে দেখছি না তোমাকে। দেখার জন্য চোখ মেলে তাকানো দরকার। সরি, বাট তোমার সেটা করা বোধ হয় সময় হয়ে ওঠেনি। বেলি একবার অর্ঘের দিকে আরেকবার মারিয়ার দিকে তাকিয়ে বলে, ওর কানে যা ছোট ফুপুর বলা তখনকার কথাগুলো এখনও বাজছে। অর্ঘ কি বুঝলো কে জানে। মারিয়ার কাছে থেকে বেশ কিছুটা সরে বসলো। বেলিকে ইশারা দিয়ে বলল, সবাই গল্প করছে, তুমি এসে বসো, ভালো লাগবে। বেলি এগিয়ে এসে অর্ঘের হাতে বড়ি মাখা বাটিটা দিয়ে বলে, সবাই যে সব কিছু এইভাবে ভালো লাগবে এমন তো কোনো কথা নেই। তুমি তোমার মতো করে এনজয় করো, আমাকে নিয়ে ভাবতে হবে না। বেলি থমথমে মুখের দিকে তাকিয়ে অর্ঘ বুঝতে পারল কিছু একটা হয়েছে।
এই মেয়ে খুশিতে লাফানো একটা সুযোগ পেলে 10টা লাফ দেয়, অথচ আজকে সকাল থেকে ওর মুখ ভার হয়ে আছে। কিন্তু কেন? বেলির খুব কান্না পাচ্ছে, কেন সেটা ও নিজেও জানে না। তবে সব কিছু অসহ্য লাগছে, মনে হচ্ছে এখনই এখান থেকে বাসায় চলে যেতে। দুপুরবেলা সবাই ভুনা খিচুড়ি মাংস নিয়ে কত মজা করে খেয়েছে, অথচ বেলি একটু ভালো লাগেনি। শিউলি আর মোহনা এসে কয়েকবার জিজ্ঞাসা করেছে ওর শরীর খারাপ কিনা, কিন্তু বেলি কিছু বলতে পারেনি। বলার মতো কোনো জবাব তো ওর কাছে নেই। কেন এমন বুক ভার হয়ে আসছে? কেন অর্ঘের পাশে মারিয়াকে দেখে ওর সহ্য হচ্ছে না? জ্যোৎস্না বেগমের বলা কথাগুলো আজকে কেন এত খারাপ লাগছে? অর্ঘ সকাল থেকে ওকে আলাদাভাবে সময় দিচ্ছে না, এটা কেন অভিমানের পাহাড় বানাচ্ছে বেলির জন্য? এত সব প্রশ্নের জবাব বেলির কাছে নেই, অথচ অবান্তর প্রশ্নগুলো এই মুহূর্তের জন্য ওকে স্বস্তি দিচ্ছে না। শেষ পর্যন্ত বেলি একা পুকুর পাড়ে এসে চুপচাপ বসে রইল। চারিদিকে হিম শীতল বাতাস, ঘন কুয়াশা আভাস দেখা যাচ্ছে, আর বেলির বুকের মাঝে কষ্টের তপ্ত লাভা স্রোত বয়ে চলছে। ঠান্ডার সমস্যা তো 12 মাস লেগেই থাকে, তাহলে এখন আবার নতুন করে ডেকে আনার কি দরকার? বেলি চোখ তুলে তাকিয়ে দেখে অর্ঘ দাঁড়িয়ে আছে, মুখে কিছুটা চিন্তার ছাপ, যদিও ঠোঁটের কোণে হাসি লেগে আছে। নিজের গায়ে চাদরটা খুলে বেলির গায়ে ছড়িয়ে দিয়ে পাশে এসে বসল অর্ঘ। ভেবেছিল বেলি ঝাঁঝালো কিছু একটা বলবে, কিন্তু ওকে চুপ করে থাকতে দেখে এবার আর অর্ঘ স্বাভাবিক থাকতে পারল না। এই মেয়ে যে চুপ করে থাকা একদম অভ্যাস নেই। অর্ঘ বেলি একটা হাত নিজের মুঠে নিয়ে বলল, কি হয়েছে? কেউ কিছু বলেছে তোকে? সকাল থেকে এত মনমরা হয়ে আছো কেন? বেলি জবাব না দিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে রাখে। কয়েকবার হাতটা ছাড়িয়ে নিতে চাইলে অর্ঘ আরও শক্ত করে ধরল, কিন্তু তাও বেলি কিছু বলছে না দেখে অধৈর্য হয়ে বলল, এমন করছো কেন? আমাকে খুলে না বললে কিভাবে বুঝবো আমি? ফর গডস সেক, কিছু তো বলো। তুমি এখানে কেন এসেছো? তোমার তো অনেক কাজ, অনেক মানুষের সময় দিতে হচ্ছে। আমার কি হলো তাতে তোমার কি যায় আসে? বেলি নিজেকে আর ধরে রাখতে পারে না। কথাগুলো বলতে বলতে ওর চোখে পানি টলমল করছে উঠে। অশ্রুকণাগুলো ওর চোখ থেকে গড়ার আগে অর্ঘ হাত দুহাত বাড়িয়ে দেয়। আঙ্গুলের ডগার মতির মতো জলকণা যেন ওর সমস্ত অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করেছে। অর্ঘ কি ব্যর্থ হয়েছে বেলিকে সুখ নিশ্চিত করতে?
কোথাও কি কমতি রয়ে গেছে? ওর দায়িত্বের ভালোবাসা তো দেউলিয়া আগে হয়েছে। এই মেয়ের কান্না যে ওকে আজ ব্যর্থতার সওগাত দিচ্ছে। অর্ঘ্য বেলির পায়ের কাছে হাঁটু মুড়ে বসল। কাতর স্বরে বলল, বেলি, আমার অপরাধ কি বলতে পারো? আর কিছু না হোক, এতগুলো দিনে আমি কি তোমার বন্ধু হতে পারিনি? আমি কি এতটাই ব্যর্থ? বেলি নিজের কান্নাকে আর আটকাতে পারে না। মনমস্তিষ্ক এত দ্বন্দ্ব আর দ্বৈরথ ও নিজেও মানতে পারছে না। আমি জানি না কি হচ্ছে আমার, কেন সব কিছু অর্থহীন লাগছে। যেই অধিকারকে আমি নিজে স্বীকার করিনি তার স্থানচ্যুতি অন্য আজকে কেন অস্বস্তি লাগছে? অর্ঘ্যর দিকে গভীর দৃষ্টিতে তাকায়, কোথাও তো কিছু একটা বদলে গেছে, তবে সেটা কি? ও বেলি হাত দুটো আবার নিজের মুঠোয় নিয়ে বলল, বেলি, আমার কথা শোনো, যা তোমার তা আজীবন তোমারই থাকবে, না চাইলেও থাকবে, বিনা শেকলে থাকবে। আর যা তোমার না তা যতই আঁকড়ে ধরো না কেন, মুঠো খুললে দেখবে হাতে কিছুই নেই। এখন তুমি বলো, যা হারাবার ভয় পাচ্ছ তা কি আসলেই তোমার? বেলির গালে একটা হাত দিয়ে আদর করে দেয় অর্ঘ্য, যেন ও ছোট্ট একটা বাচ্চা। সে আমার কি না তা তো জানি না, কিন্তু আজ মনে হচ্ছে আমি আর তার নই। চারা গাছের মতো একদিন আমাকেও সে উপড়ে ফেলবে। বেলি অর্ঘের হাতটা গাল থেকে সরিয়ে দেয়। চোখের পানি মুছে ধীর পায়ে হেঁটে চলে যায়। অর্ঘ্য বিমূঢ় হয়ে বেলি চলে যাওয়া দেখে। মন চাইছে ওকে ধরে বুকের সাথে মিশিয়ে রাখতে, কিন্তু সীমাবদ্ধতা তো সে করে গেঁথে বসেছে ওদের মাঝে। চাইলেও তার গণ্ডি পেরিয়ে আসা যায় না। কি হয়েছে তোমার বেলি? এক সময় তোমার ঘৃণাকে পড়তে পারিনি, কারণ সেই সুযোগ পাইনি। নিজেকে তুমি তখন আমার কাছে মেলে ধরনি, কিন্তু আজ তোমার দ্বিধাকে কেন পড়তে পারছি না? কেন মনে হচ্ছে আমার চোখের সম্মুখে থেকে তুমি দূরবর্তী সমুদ্রের মাঝে এক ঝাপসা বাতিঘর? যে আকাঙ্ক্ষা আমার কাছে অলীক কল্পনা, তার আভাস কেন তোমার দৃষ্টিতে দ্যুতি ছড়াচ্ছে? কেন দূরে যেয়েও আজ তুমি আমার এতটা কাছে আসছো? কেন তুমি আমাকে এই স্বপ্নের সন্ধান দিচ্ছ যার মোহভঙ্গে লুকিয়ে আছে আমার বিনাশ? কেন না বেলি? দ্বিধার জবাব অর্ঘের কাছে ছিল, আর না অর্ঘের প্রশ্নের জবাব বেলির কাছে আছে। অব্যক্ত অনুভূতি, অবগুণ্ঠন দুজনকেই পোড়াচ্ছে। তফাৎ শুধু এটাই যে বাহ্যিক দহনের যন্ত্রণা সবাই বোঝে, কিন্তু আত্মার নিঃশব্দ আর্তনাদ শোনার জন্য কেউ থাকে না।
সন্ধ্যার পর বারবিকিউ পার্টির আয়োজন করা হয়েছে। খোলা আকাশের নিচে সবাই বসেছে গানের আসর নিয়ে। অর্ঘ, শিশির, মাহাত, ওয়ালি এরা সবাই মজাদার বারবিকিউ আইটেম করেছে। মেয়েরা গরম গরম রুটির সাথে সেগুলো পরিবেশন করছে। আব্দুর রহমান পুরনো বন্ধুবান্ধব নিয়ে কাচারি ঘরে বসে জম্পেশ আড্ডা দিচ্ছেন। মোহাইমিন সাহেব কেবল গান শেষ করলেন আয়েশার জন্য। এখন সময় হাসনা আর আসিফ সাহেবকে ধরেছে একসাথে সুর মেলাবার জন্য। প্রিয়তমা স্ত্রীর জন্য আসিফ সাহেব যখন সুরধুর কণ্ঠে গেয়ে ওঠেন, এইটুকু ছোঁয়া লাগে এতটুকু কথা শুনি। হাসনার চেহারা যেন লজ্জায় রাঙা হয়ে ওঠে। সবাই অনুরোধ নিজেও স্বামীর সাথে গেয়ে উঠতে চার লাইন। মাহাতার সামারা বাচ্চাদের নিয়ে নাচ পরিবেশন করছেন। এত সব আনন্দের ভিতর অর্ঘের চোখ জোড়া স্থির হয়ে আছে বেলির উপর। মারিয়া এসে বেশ কয়েকবার ওকে অনুরোধ করেছে গিটার বাজানোর জন্য, কিন্তু বেলি আনমনা ভাব যেন অর্ঘকে নিঃস্ব অনুভব করাচ্ছিল। একে একে সবাই গান কবিতা পরিবেশন করলো। বেলি আর অর্ঘ শুধু দর্শক হয়ে রইল। সবাই অনুরোধে না বেলি সাড়া দিল আর না অর্ঘ। শিশির আয়েশা বেগমকে ইশারা করলো বেলির সাথে কথা বলার জন্য। অর্ঘ বেলির জন্য আলাদা করে মাংস ম্যারিনেট করেছিল, কাবাব করবে বলে। মেয়েটা সবার সাথে বসে ঠিকমতো খায়নি। মারিয়া অর্ঘের এতক্ষণ হেল্প করলো, এবার অর্ঘ জোর করে ওকে পাঠিয়ে দিল। বেলির জন্য যা কিছু করার ও নিজেই করবে, এতে কারো অংশীদারিত্বের সুযোগ নেই। এক মনে ও যখন কাজ করছিল, শিশির এসে পাশে বসল। কি করছিস? সবাই তো খাওয়ার প্রায় শেষ, এখন আবার এগুলো কার জন্য বানাচ্ছিস? অর্ঘ ভাইয়ার দিকে তাকিয়ে হাসে। কয়লা ওপর হালকা বাতাস দিয়ে বলে, বেলি তখন কিছুই খায়নি, মেবি ঝাল হয়েছে বেশি, তাই ওর জন্য কম ঝাল দিয়ে বানাচ্ছি। যদি আমার ভুল না হয়ে থাকে দুপুর থেকে তুই নিজেও কিছু খাসনি, এটা কি বেলি জানে? ও কি তোর জন্য কিছু করেছে আলাদা করে? কি বলছো তুমি এসব ভাই? ভাবির সাথে সব ঠিক আছে তো? অর্ঘ ঠাট্টার সুরে কথা এড়িয়ে যেতে চায়। আমি সিরিয়াস অর্ঘ, আজকে প্লিজ এড়িয়ে যাওয়ার চেষ্টা করিস না। বেলি কি তোকে নিয়ে এমনটা ভাবে যেভাবে তুই ভাবছিস? গণিতের প্রফেসর তুমি, সব কিছু হিসাব মেলানোর অভ্যাস হয়ে গেছে, বাট ম্যাথের ফর্মুলা দিয়ে জীবন চলে না ভাই। ইনফ্যাক্ট হিসেব করে সন্ধি হয়, সমঝোতা নয়। ভালোবাসা তো এসবের কিছু ঊর্ধ্বে। এখানে পাওয়ার প্রত্যাশা করা মানে নিজের অনুভূতিকে অপমান করা। যুক্তি দিয়ে তুই সত্যিটাকে অস্বীকার করতে পারবি না। এই সম্পর্ক শুধু হয়েছে অনেক বড় ঝড় মাথায় নিয়ে, কিন্তু নিজেকে গোছাতে পেরেছিস। আজও দিনের আলোতে মুখোশ পরে ঘুরিস, কিন্তু রাতের আধারে নিকোটিনের ধোঁয়ায় নিজেকে খুঁজে পাস? অর্ঘ চুপচাপ ভাইয়ের কথা শুনে আর তার কাবাব ভাজে। কিছু সময় পরে প্লেটে রুটি আর কাবাব সাজিয়ে টেবিলের ওপর রেখে শিশির কাছে এসে বসে। কবে থেকে জানতে পারলে আমি সিগারেট খাই? বকা দিলে না যে? শিশির ভাইয়ের কাঁধে হাত রেখে বলো, আমি এখনও আমার প্রশ্ন জবাব পাইনি। এভাবে নিজেকে আর কতদিন ঠকিয়ে যাবি? নিজের কথা না হয় বাদ দে, বেলি একটা গোটা ওর সামনে পড়ে আছে। তোর ভালো লাগবে এটা দেখে যে ও অনাকাঙ্ক্ষিত একটা সম্পর্কে নিজের সব স্বপ্নকে গুটিয়ে রাখুক? অর্ঘ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলো, বেলির স্বাধীনতা ওর সবচেয়ে বড় স্বপ্ন ভাই। তাই এই স্বপ্নকে বাস্তব আমি করব। ওকে ডানা মেলে ওড়ার জন্য একটা মুক্ত আকাশ এনে দেব। ওই আকাশে ও নিজের মতো করে উড়বে, নিজের মতো করে সুখ খুঁজে নেবে। আমার তরফ থেকে কোনো সেকল থাকবে না। আর যদি দেখিস ও উড়তে উড়তে তোর দৃষ্টিসীমা বাইরে চলে গেছে চিরতরে, তখন কি করবি? মানাতে পারবি এই পরাজয়? অর্ঘ এবার হেসে দেয়, মাথা নেড়ে বলে, যদি এমনটা হয় তো বুঝবে আমি জিতে গেছি। বেলি মুক্তিতে আমার ভালোবাসার বিজয় লুকিয়ে আছে ভাই। নিজে হারাতে রাজি, তবু ওর কষ্ট ঋণ শোধ করে যাব। টেবিল থেকে প্লেট নিয়ে কিছুদূর এগিয়ে অর্ঘ থমকে দাঁড়ায় শিশিরের কথা শুনে। আর যদি বেলি ফিরে আসতে চায় ওর আকাশ ফেলে, কি করবি তখন? মেলান একটা হাসি দিয়ে ফুটে ওঠে অর্ঘের ঠোঁটে। একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে, ভালোবেসে ফিরে আসতে চাইলে কি করব জানি না, তবে যদি সমঝোতা করে ফিরে আসে তো নিজেকে ওর চোখের সামনে ধ্বংস করব, I promise. অর্ঘর খাবার নিয়ে এসে দেখে বেলি সবার সাথে নেই। মোহনাকে জিজ্ঞেস করে জানতে পারে আয়শা বেগম বেলিকে নিয়ে পেছনের বারান্দার দিকে গেছে। সেখানে এসে বেলি কণ্ঠ শুনে অর্ঘ থেমে যায়। বড়মা, তুমি নিশ্চিত থাকো, আমি এই পরিবারকে ভেঙে যেতে দেব না। দরকার হলে নিজের সব স্বপ্নের সাথে সমঝোতা করব, তবু তোমাদের অসম্মান হতে দেব না। আয়শা বেগম বেলিকে বুকে জড়িয়ে ধরে মাথা হাত বুলিয়ে দেয়। নিখাত আদরে উষ্ণতাটুকু বেলি অনুভব করে, কিন্তু চোখ খুলে আতঙ্কে জমে যায়। অর্ঘ রক্তচক্ষু মেলে দিকে তাকিয়ে আছে।